Hi guys, Avirubi ব্লগে আজকে আবার চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে।
Hi guys.
সেটা হচ্ছে ফানি গেম ভিডিও। গেমের রুলসটা তোমরা প্রায় সবাই জানো মোটামুটি। তার গেমের রুলসের মধ্যে হচ্ছে কতগুলো কোয়েশ্চেন্স থাকবে, তার অ্যান্সারগুলো বাবা জানবে, আর যেই অ্যান্সারটা ঠিক হবে বাবা বুঝতেই পারছো তোমরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ও আর আরেকটা কথা, আমাদের সাথে এখনো রয়েছে আমি, দিদিভাই, দাদাভাই নেই, দাদাভাই পিকনিক খেতে গেছে, বাবা রয়েছে, আর ক্যামেরার ওপারে রয়েছে মা। হ্যালো, চলো এবার তুমি তোমার কাজে লেগে পড়ো।
বাবা হাই করে দাও।
মা কোয়েশ্চেন্সগুলো বলবে, তার অ্যান্সার দেবে বাবা। চলো দেখা যাক কি হয়।
কে বেশি ঝগড়া করে? কে বেশি বাইরে খাবার খায়? কে বেশি ঘুমায়? কে বেশি সাজে?
আমার নাকে ঢুকে যাচ্ছে। এ বাবা আস্তে, নাকে ঢুকে যাচ্ছে, নাক বাঁচিয়ে,
কে বেশি ঘুরতে যায়?
নাক বাঁচিয়ে কপাল দাও, নাকে দিও না।
এই বাবাকে
তুই নাকে নিচ্ছিস কেন? তুই
আরে আমার তো নাক
ওর মুখটা দেখো গাই, হনুমান। কে বুঝে বলো।
সাপোর্ট নিতে হবে রে ভাই।
কে বেশি বাবা মায়ের সাথে মায়ের কথা শোনে?
বাবা এ মায়ের কথা শোনে, এ বাবা এ মায়ের কথা শোনে।
বাবা মায়ের কথা শোনে।
বাবা মা। কে বেশি ঘরের কাজ করে?
বাবা
কাজের মেয়ে গাইস।
কে বেশি টাকা খরচা করে? কে পড়াশোনাতে সবচেয়ে ভালো?
এই বলেছে, ভালোভাবে বলো। এ বাবা, এ বাবা, এ বাবা, আমি পড়াশোনায় ভালো না।
আস্তে আস্তে বলো।
কে বেশি বকবক করে?
এবার এই জায়গাটা বাকি আছে।
এটা দিয়ে রাখছি, এটা দিয়ে কালকে রুটি খাওয়া হবে।
কে ঘর গুছিয়ে রাখে?
কোনগুলোর জন্যও আটার মধ্যে ঢুকতে হচ্ছে, আমি আর কাজ করব না। ও বাবা, ও বাবা, আমি আর কাজ করব না।
এইগুলো এগুলো নেই।
কে বেশি মুখে মুখে তর্ক করে?
अब तू देख, अब तू देख बेटा, अब तू देख।
কে বেশি মাকে ভালোবাসে?
ভালো ভালো করে বুঝে দাও।
ও তো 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 নিজে সাপোর্ট নিচ্ছে না, ও তো।
আমি আমার নিচ্ছে না তো।
क्या इतना बुरा हूँ मैं माँ।
কে বাবাকে বেশি ভালোবাসে?
ভালোবাসার দাম নাই রে ভাই।
কার রাগ বেশি?
বাবা তুমিও কথা বলবে।
কে ভালো গান করতে পারে?
ওরকম না, ঠুকা না, দুজনের মুখ দিতে হবে রে ভাই।
গান কে করতে পারে ভালো গান সুর দিয়ে? কে ভালো গান করতে পারে? ডিসিশন হয়ে গেল। ও তো সুরই জানে না তোমার মতো।
আরে বাবারে,
মানে
হবে, এটা হবে, রিটার্ন করে দেবো আরেকবার।
না
না ঠিক আছে, আমি তো পারি, ভুলভাল হলেও আমি পারি।
না, দর্শক বন্ধুদের সত্যটা জানার
জানা দরকার তো।
আচ্ছা ঠিক আছে, না আবার করো।
গান শোনাবো গাইস।
কে ভালো
গান যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
গলিতে ঘুরে।
কে ভালো গান করতে পারে?
হুম বাবা,
কে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে?
আবার গুতায় হয় নাই,
দুজনেই পরিষ্কার।
ওর ঘর থেকে মনে হচ্ছে ও পরিষ্কার পরিচ্ছন্ন।
এই আমি পরিষ্কার পরিচ্ছন্ন পড়ি মোটো না, ওরকম করছি তোর মুখটা দেখ।
কে কে
ওর এখানটা বাকি আছে।
কে ঘুমের মধ্যে নাক ডাকে?
আমি নাক ডাকি, তুমি আমার সাথে ঘুমাও যে তুমি জানতে পারবা।
নাক ডাকে।
কে বেশি ভীতু?
দেখ
কে বেশি ভালো?
বাবা, বাবা,
হয়ে গেল,
হয়ে গেল আমাদের গেম।
Hi guys, hi guys, game সমাপ্ত।
এর এখানটায় বাকি আছে। আর আমাদের ছিঁড়ি।
হ্যাঁ।